সময়ের সাথে সাথে মানুষের খাওয়া দাওয়ার চাহিদা এবং রুচির পরিবর্তন হয়, এটা আসলে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বুঝতে পেরেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মজার একটা তরকারি রান্না করব। আসলে শরীরটা ভালো ছিল না এই কয়েকদিন, কিছুই খেতে ভালো লাগছিল না। তো আজকে ভাবলাম যে একটু টক রান্না করি। আসলে এই টকটা কে কে খান জানি না, অনেক অঞ্চলে খায় কি না, তবে আমাদের চাঁদপুরের মানুষ এই টক খুব বেশি পছন্দ করে। একদম তেল মশলা ছাড়া একদম সিম্পল একটা রান্না, কিন্তু এটা অসাধারণ মজা হয়, খেতে অনেক ভালো লাগে। তো এটা শীতের সিজনে আসলে টমেটো বেশি দিয়ে রান্না করলে এই টকটা বেশি ভালো লাগে। তো আজকে আপনাদের ভাইয়া টমেটো নিয়ে আসছে। আমার প্রতি বছরই ফ্রোজেন টমেটো থাকে ডিপ ফ্রিজে, এবছর শেষ হয়ে গিয়েছে। তো এখন টমেটোর দাম প্রায় দেড়শো টাকা, দুইশো টাকা কেজিও হয়েছিল। তো আমি এই সিজনে কখনই টমেটো বেশি একটা কিনে খাই না, আমার ফ্রোজেন থাকে। তো এবার শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন খেতে ইচ্ছে করছে, যাই তো আপনাদের ভাইও নিয়ে আসছে। তো আমি আজকে শিং মাছ দিয়ে সেই টক রান্না করব। একদম সিম্পল রেসিপি। এটা একটু হলুদ লবণ দিয়ে আমি মাছটা সিদ্ধ দিয়ে দিলাম, সাথে টমেটো, টমেটোর পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। তো আমি যে কোনো টক রান্না করলে টকের মাছটা আমি কখনোই আস্ত রাখি না, এটা আমি কাটা বেছে তারপরে টকটা দিই, তাহলে টকের গ্রেভিটা ঘন হয়, টকটা খেতে খুব ভালো লাগে। আমি অনেকেই দেখেছি যে টকের মাছ খুঁজে বা আস্ত মাছ রাখে, আমার কাছে কেন যেন টকের আস্ত মাছ খেতে কখনোই ভালো লাগে না। আমরা যে কোনো মাছ দিয়ে টক রান্না করলে আমি এরকম কাটা বেছে মাছটা একটু কাটা ছেড়ে দিলে মাছটা সব কিছু টকের সাথে মিক্সড হয়, এটা টকের গ্রেভিটা ঘন হয়, খেতে অনেক ভালো লাগে। তো এই টকের মধ্যে শুধু আমি দিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ পেস্ট করে, এই এটার মশলা, আর কোনো তেল ফোড়ন কোনো কিচ্ছু ইউজ করি নাই। লাস্টে উঠানোর আগ দিয়ে এটাতে ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিব। আর সাথে আমি চিকেন ভুনা করছি, কারণ আমার বাসায় প্রতিদিনই মাংস থাকতেই হবে। হয়তো আমি চিকেন রান্না করি, নয়তো বিকেলে বাচ্চারা চিকেন ফ্রাই করে খায়। যেদিন স্পেশালি নিজে ফ্রাই করি সেদিন হয়তো ভিডিও করা হয়, কিন্তু বিশ্বাস করবেন না, আমার বাসায় প্রতিদিনই বিকালে দুই চার পিস চিকেন ফ্রাই করা হয় বা চিকেন কেটে তারা নুডলস রান্না করে, পাস্তা রান্না করে। কখনো মেয়েরা এটা ভিডিও করে না, আমিও কখনো কিচেনে যাই না গরমে ভিডিও করার জন্য। ওরা নিজেরা নিজেরা দুই বোনে যেটা তৈরি করে খায় সেটা আমার কখনোই ভিডিও করা হয় না। এই যে দেখেন টকের মধ্যে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা অসাধারণ মজা হয়। আজকে টক দিয়ে আমি অনেকগুলি ভাত খাবো। তো আজকে কাঁকরোল ভাজি করছি। এই কাঁকরোল ভাজিটা আমার ময়না অনেক বেশি পছন্দ করে, আপনাদের ভাইও কাঁকরোল ভাজি পছন্দ করে। আমার এই কাঁকরোল সবজিটা কখনোই কোনো মাছ দিয়ে রান্না করে খাওয়া হয় না, যদিও বাইসেন্স কখনো কাঁকরোল নিয়ে আসে আপনাদের ভাইয়া, তখন আমি এইভাবে ফ্রাই করে নিই, এটা খেতে অনেক ভালো লাগে। আমি হলুদ মরিচ আর হালকা একটু জিরা গুঁড়া দিয়ে আমি এই কাঁকরোলটা এইভাবে তেলে ফ্রাই করে নিই। পটল কাঁকরোল এইভাবে ফ্রাই করলে ভালো লাগে। আর আজকে চিকেনটা একদমই ভুনা ভুনা করেছি, কোনো আলু দেইনি, ঝোলও রাখিনি, কারণ এটা হলো আমার বড় মেয়ে।